নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, বৈশাখী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও চলে চলে এসেছি আবার দুটো রেসিপি নিয়ে। অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট চানা পনির আর simple ছাতুর পরোটা বাড়িতেই তোমরা কীভাবে পারফেক্টলিভাবে বানাবে তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো simple হলেও খে এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো দেখে নিই কীভাবে আমরা রান্না করলাম। তিনশো গ্রাম মতো ছোলার চানা চানা আর একশো গ্রাম মতো ছোলার ডাল, এটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখে পাঁচটা সিটি মেরে নেব। আর এদিকে চলো এই পনিরটা কেটে নিই। ওইদিকে প্রেশার কুকারে সিটি হতে থাক, তখন আমি তত ততক্ষণ আমি এগুলোকে কেটে নিই, পিস পিস করে পনিরগুলোকে কেটে নিই। এই যে পিস পিস করে পনিরগুলো কেটে নিয়েছি। আর এইদিকে চলো আটা, এবারে আমি ময়দাটা মাখিয়ে নেব। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি নুন আর দিয়ে দিলাম কালো জিরে।
না, সাদা দিতে হবে।
এখানে আমি আটশো গ্রাম মতো ময়দা ব্যবহার করেছি।
তেল দাও একটু।
তোমরা যেরকম ময়দাটা ব্যবহার করবে সেই অনুযায়ী সব উপকরণগুলোর পরিমাপ ব্যবহার করবে।
ব্যাস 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 ব্যাস।
আর দিয়ে দিলাম দু চা চামচের মতো সাদা তেল ময়ানের জন্য, আর হিং।
হ্যাঁ, দাও দাও।
এটা আমি সকাল থেকে হিঙের ডেলা ভিজিয়ে রেখেছিলাম, তোমরা গুঁড়ো হিংও ব্যবহার করতে পারো। এটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ময়ান দিয়ে নেব। যেহেতু পরোটা হবে বেশি ময়ান দেওয়ার দরকার নেই।
আরম্ভ হয়েছে বলো, ভালোই রয়েছে।
আর এর মধ্যে এবার এমনি সাধারণ ওয়াটার বা এমনি নর্মাল ওয়াটার দিয়ে এটাকে মাখিয়ে নেব। যেরকমভাবে রুটির আটা মাখাই আমরা, সেরকম সাধারণভাবে এটাকে মাখিয়ে নেব। এদিকে আটাটা মাখাতে থাক, ততক্ষণ চলো আমরা ছাতুর পুরটা রেডি করে নিই। এই যে একটা বাটিতে আমি দুশো গ্রামের মতো ছাতু নিয়েছি,
হ্যাঁ দেখো, হুম, এবার দাও, দিয়ে দাও তো। ব্যাস ব্যাস ব্যাস।
এর মধ্যে দিয়ে দেব নুন।
জলটা দাও, দেখবে জল ঢেলে দাও তো, হালকা করে দিও।
এবার নর্মাল ওয়াটার দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। জল দেবো আস্তে আস্তে আর মাখাতে থাকবো।
পরে ছেড়ে দাও।
আস্তে আস্তে মাখিয়ে এটাকে একটা, যেমন আটা মাখালে ডো হয় না, সেরকম একটা ডোয়ের শেপ দিয়ে নেব।
একদিকে কিন্তু ভালো হলো বৃষ্টিটা হলো, এইসব খাবার খেলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালো লাগে।
বেশি রিচ তো করবো না, হালকা করেই করবো।
দু বাটির আর একটু বেশি আটা আর তিন বাটি ময়দা, তিন বাটি আর একটু।
যেমন মাখানো রেডি, এটাকে আবার রেখে দেবো। এদিকে আমার আটা মাখানো হয়ে ময়দা মাখানো হয়ে গেছে, এটাকেও চাপা দিয়ে রেখে দেবো। এদিকে চলো পুরটা রেডি করে নিই। কড়াইয়ের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা দিয়ে এটাকে তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব। নেড়ে দিয়ে ওই যে ছাতুর ডোটা রেডি করে রেখেছিলাম এটা ওর মধ্যে দিয়ে দেবো।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু কড়াইটা নড়ে সরে যাচ্ছে তাই জন্য আমি সেটা ধরার জন্য একটা সাঁড়াশি ব্যবহার করেছি। এটাকে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে একদম ভালো করে নেড়ে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো চিনি স্বাদের জন্য, আর দিয়ে দেবো এক চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো। এটাকে হালকা আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে, যেন একটু জল না থাকে এর মধ্যে। এবার এটাকে নাবিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা করে চলো এই আটার এবার কীভাবে পুরটা ভরলাম তোমাদেরকে দেখাই। এই যে আটার বড় বড় রুটির মতোই করেছি, রুটির মতো করে এর ভেতরে গর্ত করে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি। পুরটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে তোমরা নেবে, না হলে কিন্তু পরোটাগুলো ফেটে যাবে। এবার একটা একটা করে সবগুলোর ভেতরে আমি পুরগুলো ভরে নেবো আর তেল মাখিয়ে মাখিয়ে রেখে দেবো, যাতে একটু পরেও যদি করি তাহলে ছিঁড়ে যাবে না এগুলো। অবশ্যই তেল মাখিয়ে রাখবে এগুলো। একটা একটা করে ছাতু পুরগুলো ভরে নেবে, ভরে নিয়ে তেল ব্রাশ করে এগুলো রেখে দেবে। আমি যেভাবে যেভাবে বানাচ্ছি তোমরা প্লিজ একভাবে আমার ভিডিওটা দেখে একবার বাড়িতে বানাও, আশা করছি খুবই ভালো হবে। আর চলো এবারে আমি এইদিকে চানা পনিরটা করে নিই। যে পনিরগুলো কেটে রেখেছিলাম ওইগুলো এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, ওকে ভেজে নেবো দিয়ে। সামান্য নুন মাখিয়ে রেখেছিলাম পনিরগুলোকে, পনিরগুলো এবার ভেজে নিচ্ছি। পনিরগুলো হালকা পুরো লাল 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 হালকা লাল লাল করে এবার ভেজে নেব।
পনিরগুলোকে আমি খুব হালকা করেই ভেজেছি। পনিরগুলো আমার কড়াটাতে মনে হচ্ছে জল ছিল, তাই জন্য একটু লেগে লেগে যাচ্ছিলো, সেই জন্য আমি বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আরেকটু লাল লাল করে ভাজতে পারো। এবার ওই তেলটাতেই আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর একটা দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যখন দেখবো একটা হালকা সেন্ট উঠেছে, তখন কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে চিনি কালার স্বাদের জন্য। আমি কিন্তু রান্নার মধ্যে কোনো ফুড কালার ব্যবহার করি না। আর দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ মতো রসুনের পেস্ট। আর রসুনটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনটা যতক্ষণ ভাজবো ততক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আগে থেকে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চা চামচ মতো নুন, যাতে টমেটোটা গলে যায়। বা টমেটোটা, পেঁয়াজ আর রসুনটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো হাফ চা চামচ গুঁড়ো লঙ্কার গুঁড়ো। আমরা যেহেতু ঝাল কম খাই, তাই জন্য আমি ঝালটা সবসময় কম ব্যবহার করি। তোমরা যেরকমভাবে যেরকম ঝাল চাইবে সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না কষতে থাকবো, যতক্ষণ না এটার মধ্যে তেল ছেড়ে দেয়, ততক্ষণ এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে। আমার তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আর আমি ব্যবহার করছি এর মধ্যে সানরাইজের চানা মশলা। এটা এক প্যাকেটই পাঁচ টাকার প্যাকেট, একটা প্যাকেট পুরো গোটাই দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবার আগে থেকে যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর চানাটা এটা এর মধ্যে ঢেলে দেবো। মশলাটার মধ্যে এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেবো।
কি হলো?
ফুটে আসলে এটাকে এবারে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে মিশিয়ে নেব। পনিরগুলো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পনিরগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে পনিরগুলো সেদ্ধ হয়ে পনিরগুলোর মধ্যে সেদ্ধ হয়ে পনিরগুলো সেদ্ধ হয়ে গিয়ে ভালো খেতে লাগে। আর এটা ফুটতে থাক, চলো ততক্ষণ আমরা পরোটাগুলো ভেজে নিই। এই যে ছাতুর পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি একটা একটা করে। তোমরা পরোটার আকারেও শেপ দিতে পারো, যেহেতু পুর আছে তাই আমরা গোল গোল করে দিয়ে এগুলোকে একটা একটা করে ভালো করে এপিট ওপিট করে তেল দিয়ে ভেজে নিচ্ছি।
সেই সেই ঠোঁটে যেটা দিচ্ছিলাম ওটা দিয়ে দেবো।
লাল লাল করে ভেজে নিচ্ছি এগুলোকে। এই যে এরকমভাবে গোল গোল করে বেলছি এগুলো।
যাচ্ছি যা যাচ্ছি যা যাচ্ছি রে, তোর খাবার ঠান্ডা করতে দিয়েছে কোনে, যা যাচ্ছি যাচ্ছি মানে দাঁড়া দাঁড়া সোনা দাঁড়া, ওই তো হয়ে গেছে আমার, দাঁড়া
দেখছো আমার একটাও পরোটা কিন্তু ফাটেনি। তোমরাও পুরটাকে ঠান্ডা করে তারপরে এর মধ্যে দিয়ে ভাজার চেষ্টা করবে, তাহলে তোমাদেরও একটাও ফাটবে না।
যাচ্ছি রে।
আর এপিট এপিট ওপিট করে
কোথায় লাগছে বল, কোথায় লাগছে বল, হাত বুলিয়ে দেবো, হাত বুলিয়ে দেবো, বা মলম দিয়ে দেবো।
এগুলোকে পরোটার মতো করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
হাত কেটে গেছে, কি করে জানবো?
ওটা সরে মতো গেছে।
যা ঠাকুমার সঙ্গে যা, ঠাকুমার সঙ্গে ঠাকুমার এ লাগিয়ে দেবো,
কড়াইতে দিতেই এগুলো কেমন ফুলে যাচ্ছে।
ও সে খেয়েছে তো জ্বালা জ্বালা করছে, হাত ধুয়ে
ওষুধ লাগিয়ে দেবো।
পনির খেয়েছে একটা, আর তারপর হাতে হাত ধুয়ে দিয়ে জ্বালা জ্বালা করতে
নিয়েছে। বলছে একটু বড় দিয়ে দিই।
আমার ঠাম্মাকে দেখাবি তো, তবে তো ভাই হয়ে যাবে। কুকু কর দেবো, কুকু।
কই? এই এই
তোমরা প্লিজ বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, আশা করছি খুবই ভালো হবে।
কি নিয়েছিল?
কোথায় হাত, কোথায় কে নিয়েছিলি? কোথায় ছিল হাতটা?
খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
কখন কেটেছে কি জানি।
এই যে প্লেটিং করে দিয়েছি আমি, প্লেটে প্লেটিং করে দিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।